Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। গুড মর্নিং সবাইকে, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক সবাইকে শুভকামনা। এগিয়ে যাও সবাই, এভাবেই পাশে থেকো সবাই, দেখো। আর যেটা বলতে গেলাম যে আমি সকাল সকাল পুজো করে দোকানে যাচ্ছি, দেখতে পাচ্ছ রাস্তায় আছি, কত গাড়ি পেরোচ্ছে, ঘোড়া পেরোচ্ছে, আওয়াজ হচ্ছে, একটু অ্যাডজাস্ট করে নিও। ওই দেখো বাবু আসছিল আমার সাথে সাথে, বাবু একটু এগিয়ে গেল, সাইকেলে আছে বলে আমি পায়ে হেঁটে যাচ্ছি দোকানে। এই যে চলে এসেছি দোকানে। আর বাবুকে ওখানে স্কুলে যাবে, রেডি হয়ে এসছে, খাবার খাইয়ে নিয়ে চলে এলাম একের সাথে। ওই যে বসলো ওখানে বসেছে, দেখো। চলো দেখাচ্ছি তোমাদের একটু। এই দেখো বসে রয়েছে, আমাকে একা ছেড়ে পালান দিলি। এই দেখো তোমার দাদা ভাই, চলে এলাম আমি। বাবারে বাবারে, এবারে গরম লাগছে,
দেখো কি করে রেখেছি, আর লেট করে আসছে।
এবারে গরম লাগছে, আর বড় ব্লাউজ পরে আসবো না।
এই দেখো,
কি করে রেখেছো? বেগুন পোড়া।
আর ওই একটা
না না, একটাই পোড়া, দুটো কেন কাটতে গেলে
কাটছি
পোকা লাগা। এ মা, এত বড় এত বড় বেগুনটা এই তো ওখানটা কেটে ফেলান দিলে হতো না?
দেখো,
হ্যাঁ ওইটুকু, এই যে দেখাচ্ছে তো, এই যে কালোটা দেখাচ্ছে, ওইটা আছে, ওইটাতে নাই, আছে কালো রঙের, দেখো, এই দেখো, হ্যাঁ এই দেখো, এই দেখো, লয় বললে মানবো।
এগুলো না, এগুলো না, কই না, ওটা বলছে তাহলে বাকি করবো।
এই হ্যাঁ হ্যাঁ, বেগুনের পোকা খুব খতরনাক বেটু। হ্যাঁ টপকে যায় না যায়, কিন্তু অনেক শরীর খারাপ হয়। দেখো কালকার আলু ভাজা নষ্ট হয়েছে। আর এই যে বেগুনটা এখন মাখবো, পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে দিয়ে মুড়ির বতর হলো। কুমড়ো রয়েছে, বেগুন রয়েছে, আলু রয়েছে, সবজি।
ছাড় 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 ছাড়, দেখি
যা যা তুই যা স্কুল যা।
আসতে বয়স কি
এভাবে ছুলছে, এভাবে চোখাটা ছুলে নি, তারপরে পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে মেখে। না এই নুন দি, লঙ্কা পেঁয়াজ কুচি, স্বাদ মতো নুন, আর দেবো হলো তেল। এই দেখো দারুণ মুড়ি খেতে বতর হলো, এটা স্পেশাল বতর।
কালকে না
না আর নুন না, এটা এক হাতে ক্যামেরা আর এক হাতে যা হয় না। হয়ে গেছে আমার বেগুন সানা, দেখতে পাচ্ছ দুজনে মিলে বেগুন সানা আর মুড়ি খাবো আজকে। দেখতে পাচ্ছ কতটা করে বেগুন সানা নিয়েছি, একটা বেগুন দিয়ে দুজনে মিলে। আহা সেই স্বাদ। শীত প্রায় শেষ হয়ে যাচ্ছে, তার জন্যই ভাবলাম তাহলে আরেকদিন খেয়ে নিই।
আমাদের কটা খাবার আর ইচ্ছা আছে, একটু ছোলা ভটুরা আর ছাতু রুটি, চপ, কচুরি।
ছাতু ভরা রুটি আরেকদিন, একদিন আরেকদিন চপ, কচুরি।
শীতকালে এগুলো খেতে ভালো লাগে একটু।
আহা
আর দেখি যদি পারি ছোলা করতে পারি।
বেগুন পোড়া, পটল পোড়া খুব ভালো আমার খাবার।
হেভি টেস্ট লাগছে, মস্ত।
মুড়ি খেয়ে নিয়েছি, এবার সবজি কাটবো। বেগুন, আজকে বেগুন আলু সবজি করবো, কেটে নি। আজকে দারুণ খেলাম, আজকে মুড়িটা দারুণ খেলাম, কাটা বেগুন দিয়ে খেলাম, দারুণ খেলাম। আমি এখন বেগুন আর আলুটা কেটে নিই, সবজিটা করবো। বেগুন কাটা হয়ে গেছে, রেডি করে নিয়েছি। এখানে দেখো সোয়াবিনটা ভাজছি, প্রচন্ড আগুন রয়েছে, ওই জন্য নামিয়ে নামিয়ে ভাজতে হচ্ছে। এই যে সোয়াবিনটা হয়ে গেছে, বেগুন আলু সবজিটা বসিয়ে দিলাম, ডালও হলো, সবই হয়ে গেছে। তোমাদের দেখাচ্ছি কি কি হয়েছে আজকে রান্না।
রান্না আমার হয়ে গেছে কমপ্লিট। এদিকে দুটো ডিমের অমলেট করছি, সেটা তোমার দাদা ভাইয়ের জন্য। বলছে আজকে আমি সবজি খাবো না, আমাকে শুধু অমলেটটা আর ডাল ভাত দিয়ে দাও। ওই জন্যই অমলেটটা করলাম। আর তোমার দাদা ভাই দেখো পাশে দাঁড়িয়ে রয়েছে, লোকও কিন্তু অনেক কাস্টমার রয়েছে। কাস্টমারকে ততক্ষণে আমি দেবো, তোমার দাদা ভাইকে দিয়ে দিয়ে একেই ওকে ডাক্তারে বলেছে 2 ঘন্টা পর পর খাবার খেতে। অনেকটা লেট হয়ে গেছে, অনেক কাস্টমার খেয়ে চলে গেছে, অনেকে বসে রয়েছে, ওদেরকে এখন আমি দেবো। আর তোমার দাদা ভাইকে দিয়ে দিই, ও ততক্ষণে ভাত খেয়ে নিক, ডিম ভাজা ডাল ভাত।
দেখো তখন রান্না করতে করতে তোমাদেরকে দেখিয়েছিলাম, একটুখানি দেখিয়েছিলাম, আর কিছুই দেখাতে পারিনি। ততক্ষণে সব ভিড় লেগে গেল, হর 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 করে। আমাকে দিয়ে না তুলে তুলে, তুমি তোমার সব শেষ হয়েছে।
না আমি এগুলো দিছিলাম
আর এতক্ষণে আমরা খেতে বসলাম, এখন বাজে হলো 2:30। আর এই যে খাচ্ছি এখন, এই দেখো 2:30 নয়, এই দেখে দেখতে পাচ্ছ 2:57, মানে 3টে বাজছে। এই যে এতক্ষণে খাচ্ছি। মাছ ভুজিয়া নিয়েছি, আর মেয়েটা নিয়েছে পোস্ত ডাল ভাত, আর আমি নিয়েছি বেগুন আলু সবজি, শুকন শুকনো মাখিয়ে খাবো, আর মাছ ভুজিয়া। তোমাদের দাদাভাই নিয়েছে আলু মাখা, বেগুন আলু সবজি, ডাল ভাত, মাছ ভুজিয়া। তাহলে চলো খেয়ে নিই, 3টে বাজছে, আর লেট করবো না, অনেকটাই দেরি হয়ে গেছে। আজকে খুব গরম, ভাতও গরম ডালও গরম, আজকে খুব গরম।
তুমি ডালতে নিলে নেই, বসে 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 করে
না আমি ডাল নেবো না, আমি সবজি মাখাই আমার খাবো। এই দেখো খেতে বসে পড়েছি, তাহলে খেয়েই নি, তারপরে কথা হচ্ছে, ঠিক আছে? বাবু তো স্কুলে গেছে, কতক্ষণে আসবে আবার খাবে, ও আরো ঠান্ডা ভাত পাবে। আমরা একদম গরম গরম এখনই নামলো দিয়ে খেলাম, খাচ্ছি, মানে খাইনি। বেগুন সবজি খুব ভালো খাই আমি, আর আমার বাবু ভালো খায়। সেই স্বাদ মাছ ভুজিয়া, আহা সেই স্বাদ গো। আলু নেবে, আলু নেবে, খেয়ে দেখ।
তুমি নয়, ভালো লাগে না।
হ্যাঁ খেতে হয় সব কিছু তো খাবো না, বিরাট হেভি টেস্ট হয়েছে।
এখনই রাতের খাবার বানাবো কচুরি। এই বাবু বলে গেছে কচুরি খাবে। এর স্কুল এখন ছুটি আছে, মাধ্যমিক পরীক্ষা চলছে, ওই জন্যই। 23 তারিখ পর্যন্ত ছুটি আছে না?
23 তারিখ অবধি ছুটি আছে, 24 তারিখ রবিবার। না, 24 তারিখ স্কুল আছে।
এবার চলে এলাম কচুরি করতে। এদিকে দেখো দিয়ে দিয়েছি ময়দা, তোমার দাদা ভাইকে বললাম তুমি একটু মেখে দাও। এ দেখো দিয়ে দিলাম একটুখানি ময়েন আর স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। আর উষ্ণ গরম জল করে এটা আমি দিচ্ছি জলটা, তোমার দাদা ভাই একটু মেখে ঢাকা দিয়ে দেবে, তারপরে সব আমিই করব। ঠিক আছে, সঙ্গে সাথে মিলে না করলে তো কাজ হয় না, একা একা খুব কষ্ট হয়। আর তোমার দাদা ভাইয়েরও অনেকটা খাটালিটা বেড়ে যাচ্ছে, কি করব বলো, একা হাতে সবটাই করতে হয়, দুজন মিলেই দোকানে করতে হয়, ঘরের কাজ করে আমি দোকানে যাই। দেখতে পাচ্ছ এদিকে আটাটা মেখে ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে আমি ছাতুটা রেডি করছি পুরের জন্য। দিলাম হলো একটুখানি হিং দিলাম, আর আমি খাবার সোডা দিইনি, আর স্বাদ মতো নুন আর একটু সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেল দিতেই হবে, নইলে ভালো লাগে না খেতে। আর আমি এদিকে ততক্ষণে 1 ঘন্টা মতো ঢাকা দেওয়া ছিল, 1 ঘন্টা না হলেও দেড় মানে আধ ঘন্টা 0.75 ঘন্টা মতো হতোই। ততক্ষণে ঝাঁট দিলাম, বাট দিলাম, সব সামুটে সমুটে এলাম, হয়ে গেছে, খুব সুন্দর মসৃণ হয়ে গেছে। আমি লিটি কেটে নিয়েছি, তার থেকে লিটি কেটে নিজের ইচ্ছে মতো সাইজ করে যে যেমনভাবে বড় ছোট করতে পারো।
নিজেরটা বলছিল ভয়েসটা এখন কেটে দে ওই লাইট।
আর কচুরির রেসিপি আমি এর আগেও দিয়েছি, তবুও একটুখানি তোমাদের দেখিয়ে দিলাম বানালাম বলে। এবার আমি ওর থেকে লিটি কেটে আর পুরটা ভরে রেডি করে নিই, তারপরে ভেজে নেব রেডি কচুরি। এখন অন্তত কচুরি করতে আমার মনে হয় সবাই জানো, তবুও আমি বানালাম বলে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এদিকে পুর ভরে রেডি করে দিলাম, ততক্ষণে ঘুগনিটা করে নিই। দিয়ে দিয়েছি পেঁয়াজ, পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে দিয়ে দিলাম, আদা রসুন লঙ্কার পেস্ট দিয়ে দিলাম, একটু বেশি হয়ে গেছিলো তুলে নিলাম। আর এদিকে তোমার দাদা ভাই দেখতে পাচ্ছ আলু বুটের ঘুগনি করছি আমি একটুখানি ঘরের মতো। আর তোমার দাদা ভাই ছুলে দিচ্ছে আর আমি মশলাটা কষাচ্ছি। এই যে মশলা কষানো হয়ে গেলে দিয়ে দেবো একটুখানি কি বলে এটা মিক্সচার মশলা, একটু জিরে গুঁড়ো, আর দেবো হলো একটু গোলকি গুঁড়ো, ব্যাস। এর মধ্যে আর কিছু দেবো না, হলুদ নুন স্বাদ মতো। আর দেখতে পাচ্ছ তোমার দাদা ভাই আলুটা একদম মাখার মতো করে দিয়েছে। আর আমি দিয়ে দেবো একে একে বুটটাও দিয়ে দিলাম জল সমেত, যেহেতু ভালো করে ধুয়ে দিয়েছিলাম জলটাও আর ফেলে দেবো না, আলুটাও দিয়ে দিলাম। আর আমার ঘুগনি প্রায় রেডি, একটু জল দিয়ে ফুটিয়ে নেব।
এই যে গরমা গরম কচুরিও রেডি হয়ে যাবে, তার আগে ঘুগনিটা রেডি হয়ে গেছে। তোমরা কে কে খাবে চলে এসো বন্ধুরা, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। অনেকগুলো কচুরি হবে, এক গামলা প্রায়। তোমরা সবাই চলে এসো, সবারই হয়ে যাবে, সবাই চলে এসো বন্ধুরা গরম গরম কচুরি ঘুগনি খেতে। আর এই দেখো মেয়েটা বেলতে শুরু করে দিয়েছে অলরেডি। আমি এবার বেলে দিই আর তোমাদের দাদা ভাই ভেজে নিক। না গো না গো, দেরি করো না, চট করে চলে এসো। দেখো দেখো অনেকটা দেরি হয়ে যাচ্ছে। এই দেখো প্রায় ভাজা হয়ে গেছে বলতে বলতেই। দেখতে পাচ্ছ গরমা গরম কচুরি, দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর ফুলকো ফুলকো হয়েছে কচুরিগুলো। এদিকে একদম সন্ধ্যা হয়ে আসছে, তাড়াতাড়ি করছি একটু ধকধক। আমি দেখো কেমন বসে রয়েছি, উপরটাই বসে দিয়েছি। আমি কিন্তু বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না, খুব কষ্ট হয় আমার। বসে বসে যা করি বেশিরভাগ বসে বসেই দেখতে পাবে আমাকে। চলো কচুরি রেডি হয়ে গেছে, টেনটেনান। তোমরা কে কে খাবে চলে এসো। নামিয়ে নামিয়ে করতে হচ্ছে, অনেক আঁচ হয়ে গেছে, কয়লাগুলো খুব ভালো তো, ওই জন্যই আঁচ হয়েছে একটু, কৃপা করেছে, কৃপা আজকে কয়লাগুলো। এই যে চলে এলাম, দেখো এবার খাবার পালা। তখন খেয়েছি কিন্তু এখন এবার সবজি দিয়ে খাবো, তখন চা দিয়ে খেয়েছি, দেখানো হয়নি তোমাদের। আর যদি আমার ব্লগ ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও, পাশে থেকো, সবাই সবার পাশে থাকবে তবেই আমরা এগোতে পারবো। চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমরাও ভালো থাকার চেষ্টা করব। জয় রাধে।